নির্বাচন নিয়ে কারো কারো বক্তব্য এবং নিত্য নতুন শর্ত নিয়ে জনমনে সংশয় তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, Bangladesh এর প্রেক্ষাপটে নির্বাচন পিআর পদ্ধতি গ্রহণযোগ্য নয়, আর ৭১কে ভুলিয়ে দেওয়ার নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে বলে অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে জন্মাষ্টমী উপলক্ষে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের আয়োজন করে বিএনপি।
স্বৈরাচারের পতনের পর
অনুষ্ঠানে দলের শীর্ষ নেতারা বলেন, সংখ্যালঘু কিংবা সংখ্যাগুরু নয়, সকল সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করে দেশকে এগিয়ে নিতে চায় বিএনপি।
হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা, গারো, সাঁওতাল সবাই মিলেমিশে একসাথে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব।
বিএনপি মহাসচিব বলেন, দেশে উগ্রবাদ মাথাচাড়া দিয়ে উঠছে, বিভাজনের রাজনীতি নয়, সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
আজকে একটা প্রচ্ছন্ন একটা প্রচেষ্টা আছে ৭১কে ভুলিয়ে দেওয়া। আজকে একটা নতুন করে কথা উঠছে, ষড়যন্ত্র চলছে, এক ধরনের উগ্রবাদ মাথা চাড়া দিয়ে উঠছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই উগ্রবাদকে মাথা চাড়া দিয়ে উঠতে দেওয়া যাবে না বন্ধুগণ।
অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
একটি বিশাল বড় জেলখানায় পরিণত করেছিল।
বলেন, নির্বাচন সামনে রেখে যারা পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছেন তারা গণতন্ত্র উত্তরণের পথকে বাধাগ্রস্ত করার পাশাপাশি পলাতক ফ্যাসিস্টদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে।
বর্তমানে ফ্যাসিবাদ মুক্ত Bangladesh এ যারা মনে করছেন নির্বাচন দিলে জনগণ ভোট দিয়ে বিএনপিকে সরকার গঠনে সহায়তা করবে, যারা এই চিন্তা থেকে বিএনপির বিজয় ঠেকানোর জন্য নানা রকম অপকৌশলের বা শর্তের বেড়াজালের আশ্রয় নিচ্ছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, রাজনীতিকে রাজনীতি দিয়েই মোকাবেলা করুন।
তিনি আরও বলেন, পিআর পদ্ধতিতে কোন ব্যক্তিকে নির্বাচিত করা হচ্ছে তা জনগণের জানার অবকাশ নেই।
পিআর পদ্ধতি রয়েছে, তবে Bangladesh এর আর্থসামাজিক ভৌগোলিক রাজনৈতিক পরিস্থিতিতে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য এখনো উপযোগী নয় বলেই আমরা কম বেশি মনে করি। কাকে কিংবা কোন ব্যক্তিকে ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি হিসাবে নির্বাচিত করে সংসদে পাঠানো হচ্ছে, অবশ্যই জনগণের সেটি জানার অধিকার রয়েছে।
তারেক রহমান আরও বলেন, বিএনপি বিশ্বাস করে দলমত যার যার, রাষ্ট্র সবার।
কিন্তু প্রস্তাবিত যে পিআর পদ্ধতি, এই PR পদ্ধতিতে
Sabbir Rose, DBC news, Dhaka.